নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি কাঁচকলার একটা ভীষণই সুস্বাদু recipe নিয়ে, মাংসের স্বাদে kachkolar kaliya। যারা কাঁচকলা একদম পছন্দ করেন না তারাও কিন্তু আঙুল চেটে খাবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমি রেসিপিটা শুরু করি, আপনারা আমার সাথে থাকুন। এখানে আমি চারটে কাঁচকলা নিয়েছি। কলাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার কলাগুলো আমি কেটে নেব। প্রত্যেকটা কলার পিছনের আর সামনের দিক প্রথমে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবারে মাঝখান থেকে কেটে নিচ্ছি। মাঝখান থেকে কেটে নেওয়ার পরে এই টুকরোগুলোর আমি খোসাটা ছাড়িয়ে নেব। আমি ছুরি দিয়ে করছি, আপনারা বঁটি দিয়েও করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এবার খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর এইভাবে লম্বা করে প্রত্যেকটা টুকরো থেকে আমি পাতলা পাতলা তিনটে করে টুকরো কেটে নেব। দেখুন, এইভাবে পাতলা পাতলা টুকরো আমি করে নিয়েছি। আরও একটা করে আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে প্রত্যেকটা কলাই আমি কেটে নেব। সব কলাগুলো কেটে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। জল দেওয়ার পরে আমি এতে দিচ্ছি খুবই অল্প পরিমাণ একটু লবণ আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। এবারে লবণ আর হলুদ কলার সাথে ভালো করে মাখিয়ে আমি এটা প্রায় পনেরো মিনিট মতো একটু রেখে দেব। পনেরো মিনিট হলুদের জলে ভিজিয়ে রাখার পরে এবারে এই হলুদের জলটা আমি প্রথমে ছেঁকে ফেলে দেব। জলটা ফেলে দেওয়ার পর এবার পরিষ্কার জল দিয়ে একবার ভালো করে ধুয়ে নেব। ধুয়ে জলটা সুন্দর করে ঝরিয়ে এই কলার টুকরোগুলো অন্য একটা পাত্রে তুলে নেব। এখানে অবশ্যই খেয়াল রাখবেন যেন জলটা খুব ভালোভাবে ঝরানো হয়। এবারে একটা প্লেটে তুলে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, আর দিচ্ছি পরিমাণ মতো একটু হলুদ, দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচের একটু কম ধনিয়া গুঁড়ো, দিচ্ছি এখানে একটু লবণ। লবণটা দেওয়ার পরে আমি এবার এর মধ্যে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝালের জন্য দিচ্ছি এক চা চামচ মরিচ গুঁড়ো। এবারে এই মশলাটা প্রত্যেকটা কলার টুকরোর গায়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা কিন্তু একটু সময় লাগবে, কারণ প্রত্যেকটা টুকরোর গায়েই কিন্তু মশলাগুলো যাতে লাগে সেইভাবে কাজটা করতে হবে। আর যেহেতু খুব পাতলা তাই এটা কিন্তু মাখানোর সময় ভেঙে যেতে পারে, তাই হালকা হাতে কাজটা আমি করে নিচ্ছি।
মশলাটা ভালো করে মাখিয়ে নেওয়ার পরে আমি এবার এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আমি এখানে প্রায় দু চা চামচ মতো চালের গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে প্রথমে এটা প্রত্যেকটা কলার টুকরোর গায়ে দু পিঠে ভালো করে মাখিয়ে নেব। আরও একটু চালের গুঁড়ো আমার এখানে লাগবে। আমি মোট আড়াই টেবিল চামচ মতো চালের গুঁড়ো এখানে ব্যবহার করেছি। আপনারা চালের গুঁড়ো শুধু দেওয়ার বদলে কিছুটা কর্নফ্লাওয়ার, কিছুটা চালের গুঁড়ো দিতে পারেন বা শুধু চালের গুঁড়োও দিতে পারেন। এবার ভালো করে আমি এটা প্রত্যেকটার গায়ে যাতে লাগে সেইভাবে মাখিয়ে নিচ্ছি। এটা মাখানো হয়ে গেছে। এবারে এইভাবে ঢেকে আমি তিরিশ মিনিট ম্যারিনেট করা অবস্থায় রেখে দেব। তিরিশ মিনিট পরে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। একটু বেশি করেই সর্ষের তেল দিয়ে বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে আমি ম্যারিনেট করে রাখা কলার যে টুকরোগুলো সেগুলো একটা একটা করে আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে ভাজা হবে না, আমি তিনবারে এগুলো ভেজে নেব। এবার একটা পিঠ বেশ লালচে হলে তবেই আমি এগুলো কিন্তু উল্টে দেব। একটা পিঠ লাল হয়ে গেছে, দেখুন একদম লালচে। এগুলো এবার উল্টে দিয়ে ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে, দু পিঠ বেশ লাল লাল আর মচমচে হয়ে গেছে। এইভাবে কিন্তু ভাজতে হবে। এবার তেল ছেঁকে এগুলো সব আমি তুলে নিচ্ছি। এগুলো তুলে নেওয়ার পরে বাকি যে কলার টুকরোগুলো আছে সেগুলো একইভাবে আমি ভেজে নিচ্ছি। সবগুলো লাল আর মচমচে করে ভেজে নিয়েছি। ভাজার পরে কড়াই যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা দিয়ে কুড়ি সেকেন্ড মতো এটা আমি প্রথমে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এবারে আমি ফোড়নে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। জিরেটা দেওয়ার পরে আবারও দশ থেকে পনেরো সেকেন্ড মতো ফোড়নটা ভেজে নেব যতক্ষণ না সুন্দর গন্ধ বেরোয়। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম লবণ। লবণটা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঢাকা দিয়ে লাইট ব্রাউন করে আমি পেঁয়াজের কুচিগুলো ভেজে নেব। ঢাকা দিয়ে মিনিট খানেক কষিয়ে নিয়েছি। ঢাকাটা তুলে নিলাম। মশলাটা কিন্তু ভালোই ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ জিরে বাটা আর দিচ্ছি ছোট এক চা চামচ ধনে গুঁড়ো। যেহেতু গুঁড়ো মশলাটা দিলাম তাই খুব অল্প পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম। এবারে সব কিছু আবারও আমি একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা সম্পূর্ণভাবে চলে যায়।
মশলাটা ভালোই কষা হয়ে গেছে। এবারে আমি তেলের ওপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। প্রথমে জল ছাড়াই তেলের উপরে এটা একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব যাতে কালারটা ভালো আসে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবারে মশলাটা আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব যাতে মশলার থেকে সম্পূর্ণভাবে তেল ছেড়ে দেয়। মশলাটা থেকে ভালোভাবে তেলটা ছেড়ে দিয়েছে। এবারে আমি একটু নেড়ে নিয়ে তারপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টমেটো পেস্ট। দুটো ছোট টমেটো আমি পেস্ট করে নিয়েছি, আপনারা কুচিও দিতে পারেন, তবে টমেটো পেস্ট দিলে গ্রেভিটা ভালো হয়। এবারে ভালো করে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না টমেটোর কাঁচা গন্ধ একদম চলে যায়। টমেটো আর মশলা বেশ ভালোভাবে ভেজে নিয়েছি, সুন্দর একটা মশলার ভাজা গন্ধ বেরিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক চা চামচ চিনি। মিষ্টি, লবণ আর ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ বুঝে দেবেন। যেহেতু লবণ আর মিষ্টিটা দিলাম, আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। আমি মাঝে মরিচ গুঁড়ো এতে অ্যাড করেছিলাম, যেটা দেখানো হয়নি। এবার ভালো করে একটু নেড়ে নিচ্ছি। মশলাটা ভালোই ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বেশ কিছুটা গরম জল। জলটা প্রথমে একটু বেশি করেই দিয়ে দেব। এবারে ভালো করে মশলার সাথে জল আমি মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা হাইতে করে প্রথমে এটাকে ফুটতে দেব। ভালোই ফুটে উঠেছে। এবারে ভেজে রাখা যে কলাগুলো সেগুলো আমি এর মধ্যে সবটা দিয়ে দিলাম। এবার হালকা হাতে প্রথমে ঝোলের সাথে এটা মিশিয়ে নিচ্ছি, তারপরে গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে প্রথমে এটাকে ফুটিয়ে নেব। ঝোল ফুটে উঠেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব যতক্ষণ না কলাটা সেদ্ধ হয়। পাঁচ মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি রান্না করে নিয়েছি। গ্রেভিটা কমে এসেছে আর চেক করে নিয়েছি কলাটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর ছোট এক চা চামচ ঘি। এটা দিয়ে প্রথমে ভালো করে আমি মিশিয়ে নেব। যারা প্রথম এসে আমার চ্যানেলে ভিডিওটা দেখলেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবারে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা যেমন রুটি পরোটার সাথে ভালো লাগে, তেমনি ভাতের সাথেও ভালো লাগে। যারা কাঁচকলা খেতে একদম পছন্দ করেন না তারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, বারবার কিন্তু খেতে ইচ্ছা করবে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। রান্নাটা আমার একদম কমপ্লিট। ঢাকা দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। মাংসের স্বাদে kachkolar kaliya আমার একদম রেডি হয়ে গেছে। আমি সার্ভ করে দিচ্ছি। অবশ্যই আমার মতো করে একবার বাড়িতে কাঁচকলা বানিয়ে খাবেন, খেতে অসাধারণ লাগে। যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দেবেন, পারলে একটু শেয়ার করে দেবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবার সুন্দর কোনো recipe নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।